এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা চারশো পঞ্চাশ।
আচ্ছা, আপসনটা আমরা একটু কাছ থেকে দেখাই।
হ্যাঁ, না না, আমার গ্যারান্টি আছে এটা।
এগুলো কালো হয়ে যাওয়ার কোনো ভয় নেই। আচ্ছা, এগুলো গ্যারান্টি সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। কে ওড়নাটা দেখেন কত চমৎকার এবং কত বড় ওড়না দেওয়া রয়েছে।
এই যে অনেক সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভেতরে প্রাইস পড়বে চারশো বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
চারশো বিশ টাকা রেট। পিওর সুতির মধ্যে, এই যে
আচ্ছা, পিওর সুতির ভেতরে নিচে কিন্তু কারচুপির কাজ করা, খুবই চমৎকার।
পিওর সুতি,
এটা আপনারা দেখছেন। এটার দাম কত রাখছেন?
এটা নয়শো পঞ্চাশ। আর একটা ব্যাপার হচ্ছে, যদি বানানোর পরও কোনো প্রবলেম হয়, যদি রং ওঠে বা কাপড় ফাটা হয়, তাহলে সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, চেঞ্জ করতে পারবেন সেক্ষেত্রে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে আমরা মূলত কথা বলবো হচ্ছে থ্রি পিসের পাইকারি মার্কেট নিয়ে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিস কিনতে যাচ্ছেন আপনারা চলে আসতে পারেন মা বস্ত্রালয়ে। আর এখানে কিন্তু আপনারা সর্বনিম্ন প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ ভাইয়া চব্বিশশো টাকার ভেতরে কিন্তু আপনারা থ্রি পিসগুলো নিতে পারেন।
একশো পঞ্চাশ থেকে চব্বিশশো টাকা পর্যন্ত।
আর যারা wholesale এ নিতে যাচ্ছেন, বিশেষ করে যারা নতুন থ্রি পিসের বিজনেসে আসতে যাচ্ছেন অথবা যাদের দোকান রয়েছে, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে তাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। অথবা যারা ঢাকায় রয়েছেন সরাসরি চলে আসতে পারেন ঢাকার গুলিস্তান। আর এটা হচ্ছে Gulistan Fulbaria city super market, এটার আন্ডারগ্রাউন্ডে দোকান নাম্বার এক, মা বস্ত্রালয়। সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার, এছাড়া যে কোনো দিন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত আপনারা তাদের এই শপটা খোলা পাবেন। তো বিশেষ করে যারা ঢাকার বাইরে থেকে নিতে চান মিনিমাম কিন্তু পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে অথবা বারো পিস অথবা বারো পিস নিলেও কিন্তু আপনারা চাইলে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
হ্যাঁ, মিনিমাম পাঁচ হাজার, বারো পিস।
তো বর্তমানে তাদের কাছে কি কি কালেকশন রয়েছে সেটাই আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে সহযোগিতা করবে হচ্ছে শরীফ ভাই। শরীফ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শরীফ ভাই, আপনাদের এখানে তো আমরা আসলে দেখছি অনেক ধরনের থ্রি পিসের কালেকশন রয়েছে, তো সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকা থেকে কত টাকার ভেতরে আপনারা থ্রি পিসগুলো দিচ্ছেন?
সর্বনিম্ন আছে আমাদের এখানে একশো পঞ্চাশ টাকা থেকে চব্বিশশো টাকা পর্যন্ত।
চব্বিশশো টাকা। সেক্ষেত্রে wholesale করছেন আপনারা।
জি জি, সব wholesale।
আচ্ছা, ঢাকার বাইরে আপনারা কাস্টমারদের কি কুরিয়ারে দিচ্ছেন কিনা?
জি জি,
সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায়।
যে কোনো প্রান্তে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আমরা থ্রি পিস দেখছি। ভিডিও শুরুতে আজকে আমাদেরকে কোনটা দিয়ে শুরু করবেন?
একশো পঞ্চাশ থেকে শুরু করবো, লো কোয়ালিটি থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সবাই আসলে চায় যে একটু কম দামের ভেতরে, আমরা একটু কম দামে থ্রি পিসটা দিয়েই দেখানো শুরু করব।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে দেখাই, এটা হচ্ছে মনে হয় স্ল্যাব কটনের ভেতর।
এটা স্ল্যাব কটনের মধ্যে
আচ্ছা আচ্ছা, এটা একশো পঞ্চাশ টাকার একটা থ্রি পিস।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু প্রত্যেক ডিজাইনের।
ওকে, আমরা এটার ভেতরে নর্মালি কেমন ডিজাইন আছে?
এটার মধ্যে পাঁচটা ডিজাইন পাবেন, পাঁচটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার পাবেন।
পাঁচটা ডিজাইন পাবো। আচ্ছা, এগুলো আমরা দেখাচ্ছি, এটা কিন্তু একবারে স্ল্যাব কটন, খুবই পাতলা, গরমের মধ্যে কিন্তু আরামদায়ক হবে।
হ্যাঁ,
হাতাটা আপনারা দেখছেন, হাতা আচ্ছা সাথে দেয়া রয়েছে।
খুবই সফট, হাতে এক্সট্রা দেওয়া আছে। হ্যাঁ, আর পম পম দেওয়া রয়েছে, সালোয়ারটা এক কালার,
আর জামার নিচেও কিন্তু পমপম দেয়া রয়েছে, এক কালারের হবে। আর ওড়নাটা আমরা দেখাই,
এই যে স্ল্যাব কটনের,
দেখেন একশো পঞ্চাশ টাকার ড্রেসের ওড়নাও কিন্তু অনেক বড় দেয়া রয়েছে।
অনেক বড়, অনেক বড়।
আচ্ছা ওকে, যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ অবশ্যই।
এরপরে আমরা কোন ড্রেসটা দেখাবো?
এরপরে কিছু বাটিক দেখাবো আজকে, যেহেতু গরম গরম আইসা পড়ছে।
আচ্ছা, ওকে, কিছু বাটিক দেখাবো। গরমের সময় চলে এসেছে, কাস্টমার কিন্তু এখন বাটিক বেশি চাচ্ছে।
হ্যাঁ, আমার বাটিকগুলা প্রত্যেকটা ফোর পিস, হাতের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, আর প্রত্যেকটা বাটিকের গ্যারান্টি থাকবে hundred percent colour guarantee.
আচ্ছা, colour guarantee থাকবে।
এই যে
আচ্ছা, ওকে, দেখেন এটা হচ্ছে বল বাটিকটা হবে, রিং বাটিকও বলে অনেক সময়।
হ্যাঁ, রিং বাটিকের মধ্যে
খুবই চমৎকার দেখতে। এটার প্রাইস কত রাখছেন?
এটা দুইশো বিশ টাকা অনলি।
দুইশো বিশ টাকা। হাতার কাপড় আলাদা দেয়া রয়েছে।
হ্যাঁ, হাতের কাপড় আলাদা দেওয়া থাকবে, আর সালোয়ারটা থাকবে আপনার এই টাইপের,
আচ্ছা আচ্ছা, সালোয়ারটা এই টাইপের, ওড়নাটাও আমরা একটু দেখিয়ে দিব।
হাতের কাপড় এক্সট্রা দেওয়া। আর হচ্ছে ওড়নাটা
আচ্ছা, ওড়নাটা আমরা একটু দেখাই। ওকে, তো ওড়নাটাও আপনারা দেখছেন খুবই চমৎকার, অনেক বড় ওড়না দেওয়া রয়েছে।
অনেক বড়, অনেক বড় ওড়না, দুইশো বিশ টাকা।
প্রাইস পড়বে মাত্র দুইশো বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে ঢাকার বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে, আর
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকার একটা বাটিক ড্রেস আমরা দেখাবো, খুবই চমৎকার মোম বাটিক ড্রেসটা কিন্তু অনেক বড় আগের থেকে আপনারা দেখছেন।
মোম বাটিকের মধ্যে, মোম বাটিক অনেক বড়।
সেক্ষেত্রে মোটামুটি যে কোনো ড্রেসেরই দেখা যাচ্ছে যে কোনো গায়ের রঙের আপুদেরই কিন্তু ভালো লাগবে, খুবই চমৎকার।
হ্যাঁ, প্রত্যেক ডিজাইনে আপনার চারটা করে পাঁচটা করে কালার হবে,
আমরা জাস্ট একটা করে দেখাচ্ছি, আপনারা কিন্তু এছাড়াও চার পাঁচটা করে পসিবল না।
সব তো আর দেখানো পসিবল না।
আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে এটার প্রাইস বলেছেন, এটার ওড়নাটা আমাদেরকে একটু দেখিয়ে দিবেন।
হ্যাঁ আচ্ছা, এর এটা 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 প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ অনলি।
তিনশো পঞ্চাশ। ওড়নাটা একটু দেখাই আমরা, ওড়নাটা।
এটা ওনার পাশ দিয়ে আপনার গোল্ডেন পার করা আছে,
আচ্ছা, ওড়নার পাশে কিন্তু আবার গোল্ডেন পার করা রয়েছে।
এই অনেক বড় ওড়না,
ওড়নাটা আপনারা দেখেন, অনেক বড় ওড়না দেওয়া রয়েছে।
অনেক বড় ওড়না, তিনশো পঞ্চাশ।
প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা নেক্সট ড্রেসে চলে যাব, আরো কিছু ড্রেস দেখাবো।
হ্যাঁ, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পাত্তি বাটিক, খুবই পপুলার, খুবই পপুলার এটা পাত্তি বাটিকের মধ্যে,
আচ্ছা, পাত্তি বাটিক, এটা আসলে খুবই পপুলার বাটিকের মধ্যে।
অনেক সুন্দর, সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা দেখেন, এটার সৌন্দর্যটা সবচেয়ে মেইন হচ্ছে ওড়নাতে।
এই যে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর।
ওড়নাটা দেখেন কত বড় ওড়না দেওয়া রয়েছে। আচ্ছা, আর এই পাত্তি বাটিকগুলো আপনারা রাখছেন কত করে?
এটা আমাদের প্রাইস, wholesale প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, পাঁচ
পাঁচটা করে কালার পাবে, ডিজাইন পাবে পাঁচটা, সবসময় অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে, দেখেন এটা হচ্ছে বডিটা, খুবই চমৎকার, ছোট ছোট পাত্তি বসানো রয়েছে, দেখতে খুব চমৎকার লাগছে।
এই হচ্ছে বডিটা, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা, এগুলো নর্মালি যদি ঢাকার বাইরে কেউ wholesale আপনাদের কাছ থেকে নিতে চায়, মিনিমাম কত টাকার বা কত পিস প্রোডাক্ট নিতে হবে?
আমাদের মিনিমাম পাঁচ হাজার টাকার বা মিনিমাম বারো পিস।
বারো পিস।
হ্যাঁ, যেভাবে নিতে চায়।
আচ্ছা আচ্ছা, যেভাবে আপনারা নিতে চান যে কোনো আইটেম মিলিয়েই তো নিতে পারবে,
হ্যাঁ, শুধুমাত্র এক হাজার বিশ টাকা আমাদেরকে আগে অ্যাডভান্স করবে, আর বাকিটা কন্ডিশন আমরা পাঠিয়ে দেবো।
কন্ডিশন করে নিতে পারবেন। আচ্ছা, ওকে, সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
আমরা নেক্সট বাটিক ড্রেসটাতে চলে যাব, আরো একটা ড্রেস দেখাবো।
নেক্সট বাটিক যেটা, এটা হচ্ছে ডলার বাটিক, পুরো বডি আপনার আরি কাজ করা আছে, ডলার বসানো আছে, এই যে
আচ্ছা, ওকে, খুবই চমৎকার। এই পাশে আপনারা দেখছেন আরি কাজ করা প্লাস হচ্ছে ডলার বসানো হবে পুরো ড্রেসটাতে।
খুবই সুন্দর ডলার বসানো।
এটার প্রাইস কত রাখছেন?
এটা চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। ব্যাক পার্টটা হচ্ছে এরকম হবে, খুবই চমৎকার।
হ্যাঁ, চারশো আশি টাকা।
এটার ওড়নাটাও একটু আমাদেরকে দেখিয়ে দিবেন। চারশো আশি টাকার ড্রেসটা আমরা দেখাচ্ছি, ওড়নাতে টার্সেল দেয়া।
এটা হাতা কাজ করা আছে, আর হচ্ছে আপনার ওড়নাতে টার্সেল বসানো আছে, এই যে
আচ্ছা আচ্ছা, ওড়নায় টার্সেল বসানো রয়েছে, ওড়নাটাও কিন্তু খুবই বড় দেয়া রয়েছে।
খুবই বড়, পাঁচ হাত, এটা সম্পূর্ণ পাঁচ হাত,
আর যেটা বলেছিলাম এটা, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা আপনারা পেয়ে যাবেন।
চারশো আশি টাকা। হ্যাঁ, নেক্সট যেটা, এটা হচ্ছে আপনার প্রাইড বাটিক, অনেক বড় বাটিক এগুলা, আর অনেক সফট।
ওকে, আচ্ছা, প্রাইড বাটিক। ওকে, আচ্ছা, প্রাইড বাটিকের ভেতরে যারা আরামদায়ক ড্রেস নিতে চান, পিওর সুতি ড্রেস, এগুলো হচ্ছে প্রাইড বাটিকের ড্রেসটা আপনারা দেখছেন।
এই যে পিওর সুতি, হ্যাঁ অনেকগুলো কালার পেয়ে যাবে।
এগুলোর ভেতরে অনেকগুলো কালার রয়েছে।
এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইড বাটিকটা।
আমি ওড়নাটা একটু দেখাই দিই,
আচ্ছা, ওড়নাটা ড্রেসের সাথে ম্যাচিং করা হবে, আমরা একটু দেখাই
খুব সুন্দর, খুব সুন্দর, অনেক সফট। এগুলা যারা সামনে থেকে দেখবে তারা বুঝতে পারবে যে কত বড় আর কত সফট।
কত সুন্দর এবং কত বড়। দেখেন ওড়নাটা খুবই চমৎকার, টার্সেল দেওয়া রয়েছে ওড়নাতে।
হ্যাঁ,
আর প্রাইস বলেছেন ভাইয়া পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ।
যে কোনো আইটেম মিলিয়ে আপনারা পাঁচ হাজার অথবা বারোটা আইটেম নিলেই আপনারা কিন্তু কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন।
হ্যাঁ, বারো পিস নিতে পারবেন। হ্যাঁ,
চাইলে তাদের দোকানে এসে দেখেও কিন্তু নিতে পারবেন।
প্রি হ্যাঁ
হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ওকে, আমরা নেক্সট আরো আচ্ছা আচ্ছা প্রিন্টের কিছু আইটেম দেখাবো এই পর্যায়ে।
প্রিন্টের কিছু আইটেম দেখাবো। প্রিন্টের সবচেয়ে লো কোয়ালিটির একটা ড্রেস। হ্যাঁ,
ওকে, প্রিন্টেড ড্রেসে চলে যাচ্ছি। প্রিন্টেড,
প্রিন্টের এটা হচ্ছে আমার দোকানের সর্বনিম্ন রেটের, লোনের মধ্যে বিডি লোন যেটা বলে, তিনশো তিরিশ টাকা প্রাইজের।
আচ্ছা আচ্ছা, বিডি লোন। আচ্ছা, এটারও কিন্তু কালার গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন।
অনেক, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এই যে অনেক বড় এগুলা,
আচ্ছা, তিনশো তিরিশ টাকা হলেও কিন্তু ড্রেসটা খুবই চমৎকার।
খুবই সুন্দর।
নিচে আবার হাতার অংশ দেওয়া রয়েছে।
হ্যাঁ, হচ্ছে সামনের পার্ট এর ব্যাক পার্ট, হাতা কাপড় এক্সট্রা দেওয়া থাকে।
আচ্ছা, আর ব্যাক পার্টটা সামনের পার্টটার মতোই সেম দেওয়া রয়েছে।
আর অন্য আপনার পুরোপুরি পাঁচ হাত হবে, সালোয়ার এক কালার হবে।
আচ্ছা আচ্ছা, ওড়নাটাও কিন্তু পাঁচ হাতের হবে। ওকে, আমরা একটু ওড়নাটা দেখিয়ে দিব। আচ্ছা, খুবই চমৎকার।
এই যে ওড়নাটা
সেক্ষেত্রে যাদের যেটা পছন্দ হয়, আর এটার প্রাইস পড়বে মাত্র তিনশো তিরিশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
অনেক বড়, পুরোপুরি পাঁচ হাত। হ্যাঁ, অনলি তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা।
ওকে, আচ্ছা
এরপরে এরপরে যেটা দেখাবো এছাড়া আপনার ক্যাটালগ সহ, এটা ছবি সহ।
আচ্ছা, এটা কিন্তু চমৎকার ক্যাটালগ সহ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর প্রিন্টের এখন যেটা আমরা দেখাবো, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এটা তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। আচ্ছা, আমরা একটু ড্রেসের অংশটা দেখাই, তিনশো ষাট টাকার ড্রেসের।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে আপনার জামার অংশটা, খুবই চমৎকার, তিনশো ষাট।
এই যে তিনশো ষাট, অনলি তিনশো ষাট। হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকে, প্রত্যেকটা হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে হাতার কাপড় দেওয়া রয়েছে।
হাতার কাপড়টা
ওকে, আচ্ছা, এটা তিনশো ষাট টাকার ড্রেসের।
এটা সেলার আপনার প্রিন্টও হবে, এক কালারও হবে, দুটোটাই আছে।
আচ্ছা, আমরা একটু দেখা যাচ্ছে আপনাকে ওড়নাটা দেখাই।
আর এ হচ্ছে ওড়নাটা, অনেক বড়,
ওকে, অনেক বড়, অনেক সুন্দর ওড়না দেওয়া রয়েছে।
অনেক সুন্দর ওড়না।
আর এগুলোর প্রাইস পড়বে হচ্ছে ষাট টাকা, তিনশো ষাট টাকায় পেয়ে যাবেন।
তিনশো তিনশো ষাট টাকা এটা, তিনশো ষাট, অনলি তিনশো ষাট।
আচ্ছা, ওকে, আমরা নেক্সট ড্রেসে চলে যাব।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ফেরদৌস লোনের। ফেরদৌস লোনে আমার কাছে অনেক কোয়ালিটি, হিউজ পরিমাণ কোয়ালিটি আছে, ঠিক আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফেরদৌস লোন
ফেরদৌস লোনটা আমরা দেখছি, সবচেয়ে আরামদায়ক পোশাক। ফেরদৌস লোনের নতুন কিছু কালেকশন তাদের কাছে এসেছে।
অনেক অনেক। এই যে ডিজিটাল প্রিন্টার, হ্যাঁ হাতার অংশ দেওয়া আছে,
ডিজিটাল প্রিন্টের ভেতরে নিচে হাতের অংশ দেওয়ার হাতের অংশ দেওয়া রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে জামার অংশটা, খুবই চমৎকার কিন্তু দেখেন।
জামার অংশ, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
আর এটার প্রাইস কত রাখছেন?
এটা চারশো বিশ টাকা, চারশো বিশ।
চারশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা ওড়নাটাও দেখাই দিই,
আচ্ছা, ওড়নাটা আমরা একটু দেখাই। ওকে, ওড়নাটা দেখেন কত চমৎকার এবং কত বড় ওড়না দেওয়া রয়েছে।
এই যে অনেক সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টার,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভেতরে প্রাইস পড়বে চারশো বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
চারশো বিশ টাকা রেট।
ওকে, আমরা নেক্সট আরো একটা ড্রেস দেখবো।
নেক্সট আরেকটা দেখাবো হচ্ছে জয়পুরি। জয়পুরিটা আগে দেখাই।
আচ্ছা, জয়পুরিটা আগে দেখাই আমরা। ওকে,
এটা হচ্ছে জয়পুরি, মামা জয়পুরি। মামা জয়পুরে অনেকগুলো কালেকশন আছে আমার কাছে, তিনশো আশি টাকা থেকে আমার কাছে আটশো বিশ টাকা পর্যন্ত মামা জয়পুরি আছে।
মামা জয়পুরের কালেকশন রয়েছে।
হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা হচ্ছে পাঁচশো টাকা রেঞ্জের, অনেক বড় এগুলা,
ওকে, পাঁচশো টাকা রেঞ্জের, এবং এটার কিন্তু কাপড়ও কিন্তু অনেক বেশি দেওয়া রয়েছে।
বিশাল বড়।
আচ্ছা, আর হাতার অংশটা সাইডে দেওয়া রয়েছে।
প্রত্যেক সাইডে মামা কটনের সবসময় আপনার সাইডে কাপড় দেওয়া থাকে।
ও আচ্ছা, ওকে, আমরা একটু ওড়নাটা দেখাই মামা কটনের।
আর ওড়নাটা হচ্ছে এই যে পুরোপুরি ছয় হাত ওড়না, বিশাল বড় ওড়না।
ছয় হাতের, মানে যারা বড় ওড়না ড্রেস চান তারা কিন্তু এই ড্রেসটা কিন্তু তাদের মন কাড়বে, অনেক সুন্দর।
চান তারা এগুলা নিতে পারেন। হ্যাঁ,
প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা আরো কিছু ড্রেস দেখবো এরপর।
হ্যাঁ, এরপরে যেটা দেখাবো আপনার গুল আহমেদের মধ্যে। গুল আহমেদটা এখন খুবই চলতেছে সব জায়গায়, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টার, বিশাল বড় কাপড়।
আচ্ছা আচ্ছা, ওকে।
যারা সব অনেক বড় কাপড় চান তাদের জন্য এগুলা।
আচ্ছা, গুল আহমেদের ভেতরে একটা ড্রেস দেখাচ্ছি, খুবই চমৎকার, এটা আপনারা দেখছেন।
এই যে অনেক বড় কাপড়, সাড়ে তিন গজ কাপড় দেওয়া আছে এটার মধ্যে, জামার মধ্যে।
প্রাইস কত রাখছেন এটার?
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ওকে, ব্যাক পার্টটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভেতরে, হাতার অংশ দেওয়া রয়েছে।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
এটা ওড়নাটা দেখাই দিই,
ওকে, আচ্ছা, গুল আহমেদের এটার ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, সুতির ভেতরে।
খুবই সুন্দর।
আচ্ছা, অনেক বড় ওড়না দেওয়া রয়েছে, এটাও প্রায় ছয় হাতের মতো কিন্তু ওড়না দেওয়া রয়েছে।
এই যে অনেক বড়, হ্যাঁ বিশাল বড়,
আচ্ছা, অনেক সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, আমরা নেক্সট ড্রেসে চলে যাব, আরো একটা ড্রেস দেখাবো।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আমি কিছু পাকিস্তানি আইটেম দেখাই, পাকিস্তানি মালহারটা দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে, পাকিস্তানি মালহার ড্রেসটা আমরা দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, আমরা এই ড্রেসের একটু সামনের অংশটা খুলে দেখাই। এটার প্রাইসটা কত রাখছেন পাকিস্তানি মালহারগুলো?
এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হ্যাঁ, এই যে
আচ্ছা, তো এটা আপনারা দেখছেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভেতরে হবে।
এগুলো অরিজিনাল মালহারের। হ্যাঁ,
আর এটা হচ্ছে জামার অংশটা, আর ব্যাক পার্টটা আমরা দেখাই, নিচে হাতার অংশ দেওয়া রয়েছে।
আর হচ্ছে এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার অংশ দেওয়া আছে,
খুবই চমৎকার দেখতে একটা ড্রেস, প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ওড়নাটা একটু আমরা দেখাই।
যারা যারা মালহার ব্যবহার করে তারা জানে যে কত আরামদায়ক এটা একটা ড্রেস।
আচ্ছা, যে অনেক সুন্দর, অনেক সুন্দর আপনারা দেখছেন ড্রেসটা। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো। হ্যাঁ, আচ্ছা, এরপর নূরটা দেখাই আমরা।
আচ্ছা, ওকে, এরপরে নূরের আর একটা ড্রেস দেখাবো। ওকে,
এটা হচ্ছে জর্জেট ওনার মধ্যে পিওর হান্ড্রেড পার্সেন্ট নূর এটা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আমাদের কাছে সব অরিজিনালগুলো পাবেন, কপিগুলো পাবেন সবসময়, যেটা চান সেটাই পাবেন।
আচ্ছা, যেটা আপনি চান সব ধরনের থ্রি পিস গুলোই পাবেন। ওকে, আচ্ছা, অরিজিনাল নূরের ড্রেসটা আপনাদের।
এটা হচ্ছে অরিজিনাল নূরের, এই যে নূরের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর
আচ্ছা, খুবই চমৎকার।
ব্যাক পার্ট এটা।
ব্যাক পার্টটা হচ্ছে আপনারা দেখছেন, এটা হচ্ছে হাতার অংশটা দেয়া রয়েছে।
হ্যাঁ, এটা হাতার অংশটা। আর ওনাটা একটু দেখাই দিই আমি।
আচ্ছা, ওকে, আচ্ছা, আমরা ওড়নাটা হচ্ছে জর্জেটের ভেতরে হবে, pure, sorry পিওরের ভেতরে হবে ওড়নাটা।
হুম, pure pure hundred percent pure, পিওরের মধ্যে পুরো পাঁচ হাত।
আচ্ছা, পুরো পাঁচ হাতের ভেতরে হবে। এটার প্রাইস বলেছেন ভাইয়া চোদ্দশো টাকা।
এটা চোদ্দোশো। হ্যাঁ,
আচ্ছা, চোদ্দশো টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে, আমরা নেক্সট ড্রেসে
চোদ্দোশো টাকা। আচ্ছা, নেক্সট এর মধ্যে আমরা আমরা কিছু ব্লকের কিছু আইটেম দেখাই এরপরে।
আচ্ছা ব্লকের কিছু আইটেম দেখাবো।
হ্যাঁ,
ব্লকের ড্রেসগুলো কিন্তু ভালো চলে।
যেহেতু গরম, গরমের মধ্যে ব্লকগুলো খুব রানিং।
আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা এপাশে ব্লকের কিছু ড্রেস দেখাবো।
এটা হচ্ছে অনলাইন চুন্ডি বলে। অনলাইন চুন্ডির মধ্যে আমার কাছে অনেকগুলো ডিজাইন আছে, কেউ যদি অনলাইনে দেখতে চায় দেখতে পারে আমার কাছে।
আচ্ছা, অনলাইন চন্ডি।
হ্যাঁ, এটা হচ্ছে বডিটা, আর হাতার কাপড়টা আপনার এক্সট্রা দেওয়া থাকে সবসময়।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, এটাতেও হাতা হাতার কাপড় এক্সট্রা দেওয়া রয়েছে।
আর হ্যাঁ, প্রত্যেকটাই সালোয়ারটা এক কালার হবে।
আর এটার প্রাইস কত রাখছেন?
এটা তিনশো বিশ টাকা অনলি, তিনশো বিশ,
তিনশো বিশ টাকা। ব্লকের ভেতরে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ টাকা। ওড়নাগুলো পুরোপুরি পাঁচ হাত।
ওড়নাটা আমরা একটু দেখাই। ওড়নাটাও হচ্ছে কি এটা প্রিন্টের হবে, ব্লকেরই।
না, এটা ব্লকেরই, ব্লকেরই হবে,
আচ্ছা, এটা হচ্ছে ব্লকেরই হবে। আপনারা দেখছেন প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
ওকে, আমরা নেক্সট আরো একটা ড্রেসে চলে যাব।
হ্যাঁ, এরপরে যেটা দেখাবো আপনার আপসনের মধ্যে,
আচ্ছা, আপসনের ভেতরে।
আপসন ব্লক,
আচ্ছা, আপসন ব্লকের ভেতরে আমরা একটু দেখাই। অনলাইনে যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন আপনারা কিন্তু তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এই যে আপসনের মধ্যে খুবই সুন্দর।
এটা হচ্ছে আপসনের ভেতরে। ওকে, খুবই চমৎকার।
এটা আজকে আসছে আমার দোকানে, খুবই সুন্দর নিউ কালেকশন।
আচ্ছা, একবারে নিউ কালেকশন। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা চারশো বিশ, অনলি চারশো বিশ। এটা আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
চারশো বিশ টাকা। ওকে, ব্যাক পার্টটা আপনারা দেখছেন। আর চারশো বিশ টাকা, কালার বারোটা আপনারা পেয়ে যাবেন।
এটা কালার হবে আপনার বারোটা। হ্যাঁ, এটা ওড়নাটা একটু দেখাই,
আচ্ছা ওকে, ওড়নাটা একটু দেখাই। ওড়নাটাও আবার জামার সাথে ম্যাচিং করা, সবুজ ইয়েলোর কম্বিনেশন করা, খুব চমৎকার।
ম্যাচিং করা,
আর ওড়নাটার ভেতরে কিন্তু ছোট ছোট টার্সেলও দেওয়া রয়েছে, খুবই চমৎকার।
এই যে খুবই সুন্দর
আপসনের ভেতরে হবে।
আফসানের মধ্যে চারশো বিশ, অনলি চারশো বিশ।
আচ্ছা, প্রাইস বলেছেন ভাইয়া চারশো বিশ টাকা। ওকে, আমরা নেক্সট ড্রেসে চলে যাব।
আফসানের মধ্যে আমি আরেকটা দেখাই,
আচ্ছা, আপসনের ভেতরে আরো একটা ড্রেস দেখাচ্ছি। এটা আবার খুব ভালো চলছে এখন বর্তমানে।
খুবই ভালো চলতেছে এটা।
আচ্ছা, এটাও আপনারা চাইলে নিতে পারেন, কাস্টমারের ফার্স্ট প্রায়োরিটি রয়েছে এটাতে।
এই যে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে।
এটার আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা চারশো পঞ্চাশ।
আচ্ছা, আপসনটা আমরা একটু কাছ থেকে দেখাই।
হ্যাঁ,
এগুলো কালো হয়ে যাওয়ার কোনো ভয় নেই।
না না, আমার গ্যারান্টি আছে এটা।
আচ্ছা, এগুলো গ্যারান্টি সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, ওড়নাটাও একটু দেখিয়ে দিব।
ওড়নাটা দেখাই,
তো এই ড্রেসটার দাম বলেছেন ভাইয়া চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। হ্যাঁ,
আমরা ওড়নাটা একটু দেখাই।
অনলি চারশো পঞ্চাশ।
এটা ও পুরো ওড়নাতেও কিন্তু আপসন করা রয়েছে। আর এগুলো আপনারা wholesale পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
এগুলো খুবই চমৎকার। কেউ কোনো অনুষ্ঠানের জন্য যদি অর্ডার করতে চায় আমাদের কাছে অর্ডার করতে পারে এগুলা।
আচ্ছা, বড় কোয়ান্টিটি লাগলেও দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা ওকে, আমরা নেক্সট ড্রেসে চলে যাব।
এরপর হচ্ছে আমরা রংধনুটা দেখাই। রংধনুটা খুব চলতেছে এবার,
বর্তমান সময়ের সবচেয়ে হিট প্রোডাক্ট না বললেই নয়।
সবচেয়ে হিট রংধনুটা।
এটার ভেতরে অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন।
অনেকগুলো কালার, এটার মধ্যে আমার প্রায় পঁচিশটার মতো কালার আছে।
আচ্ছা, এটার ভেতরে কিন্তু দুইটা ক্যাটাগরির পাওয়া যায়, আপনারা একটু দেখবেন।
এই যে বোতাম, হ্যাঁ বোতাম ছাড়াটাও পাবেন, ওইটা একটু লো কোয়ালিটির, যেটা বোতাম দেওয়া আছে ওটা একটু ভালোটা।
আচ্ছা, এটার প্রাইস কত করে দিচ্ছেন?
এটা চারশো বিশ, চারশো বিশ।
চারশো বিশ টাকা। ওকে, আচ্ছা, ওড়নাটা সাত রং, যেহেতু রংধনু বলা হচ্ছে।
ওড়নাটা আপনার সাত রঙের হবে। হ্যাঁ, সাত রঙের ওড়না।
আচ্ছা, ওড়নাটা খুবই চমৎকার, টার্সেল দেওয়া রয়েছে উপরে নিচে।
হ্যাঁ, চারশো বিশ টাকা অনলি, পঁচিশটা কালার অ্যাভেলেবেল।
আর এটার প্রাইস চারশো বিশ টাকায় কিন্তু আপনারা। আচ্ছা আচ্ছা ওকে। আর এরপরের ড্রেসে আমরা চলে যাব।
আচ্ছা, এরপরে আমরা কিছু কারচুপির আইটেম দেখাবো।
আচ্ছা, কারচুপির ভেতরে অনেক কালেকশন কিন্তু তাদের শপে পেয়ে যাবেন, আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, অনেক কালেকশন, সব তো আর দেখানো পসিবল না।
আমরা জাস্ট কিছু কালেকশন, সিলেক্টেড কিছু কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, কারচুপির ভেতরে একটা ড্রেস দেখাচ্ছি। ওকে, কারচুপির ভেতরে আমরা,
সম্পূর্ণ হাতে কাজ করা এগুলা, পিওর সুতির মধ্যে। এই যে
আচ্ছা, পিওর সুতির ভেতরে নিচে কিন্তু কারচুপির কাজ করা, খুবই চমৎকার।
পিওর সুতি,
এটা আপনারা দেখছেন। এটার দাম কত রাখছেন?
এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি নয়শো পঞ্চাশ।
ওকে, ওড়নাটাও একটু দেখাই।
ওনাটা একটু দেখাই দিই।
প্রত্যেকটা উনি আপনার সাড়ে পাঁচ হাত হবে এগুলা,
আচ্ছা, প্রতিটা ওড়নাই কিন্তু পাঁচ হাতের উপরে হবে। আর এটার দাম বলেছেন ভাইয়া রাখা যাবে মাত্র নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ।
খুবই চমৎকার দেখার মতো একটা স্ট্যান্ডার্ড ওড়না, ওড়নার ভেতরে ডলার বসানো রয়েছে, খুবই চমৎকার।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ,
আচ্ছা, এরপরেরটাই আমরা চলে যাব।
এরপরে আরেকটা বুটিক্স দেখাবো আমরা, দিল্লি বুটিক্সের।
তো দিল্লি বুটিক্সের একটা ড্রেস আমরা দেখাবো, এটাও কিন্তু
এগুলো সব নিউ কালেকশন, সব আজকে আসছে এগুলা।
আচ্ছা আচ্ছা ওকে।
আপনার ভিডিওর মাধ্যমে মোটামুটি সব নিউ কালেকশনগুলো আজকে আমরা দেখাইতেছি।
আচ্ছা, এই পাশে আপনারা দেখেন এটা কিন্তু এমব্রয়ডারি করা হবে বুকে।
এই যে হ্যাঁ, এমব্রয়ডারি করা আছে কাজ, নিচেও আপনার এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা, জামার নিচেও কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে।
হ্যাঁ, আর এটা নয়শো পঞ্চাশ টাকা রেটের।
আচ্ছা, খুবই চমৎকার। দিল্লি বুটিক্সের এগুলোর প্রাইস কেমন রাখছেন? আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
দিল্লি বুটিক্সের আমার কাছে অনেকগুলো কালেকশন আছে, আপনার আটশো থেকে সাড়ে নয়শো পর্যন্ত।
আচ্ছা, আটশো থেকে সাড়ে নয়শো পর্যন্ত।
হ্যাঁ, মোটামুটি আপনারা অনলাইনে যেই ধরনের আইটেমগুলো দেখেন মোটামুটি সবগুলোই আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে। এই পাশে আরো একটা ওড়না দেখাচ্ছি, খুবই চমৎকার।
এই যে ওনাটা, ওনাটা খুবই সুন্দর।
এটা মানে দিল্লি বুটিক্সের ড্রেসের ওড়নাটাই, এটার প্রাইস হবে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা ওকে, আমরা নেক্সট ড্রেসে চলে যাব।
কারচুপির আরেকটা ড্রেস দেখাবো,
আচ্ছা, কারচুপির আরো একটা ড্রেস দেখাবো। ওকে, এটাও কিন্তু খুবই হিট প্রোডাক্ট।
খুবই হিট,
আচ্ছা, এটাও আপনারা দেখেন গলায় অনেক সুন্দর চমৎকার কাজ করা রয়েছে, গলার কাজটা দেখছেন, এবং নিচের দিকেও খুবই চমৎকার এমব্রয়ডারি, হাতে কাজ করা এখানে, সরি এখানে হাতে কাজ করা এগুলো।
খুব সুন্দর। হ্যাঁ, সম্পূর্ণ হাতে কাজ করা এটা।
আচ্ছা, এগুলো আপনারা দেখছেন, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এটাও নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, নিচে হাতার অংশ দেওয়া রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ওকে,
আচ্ছা, কারচুপি, ক্যারেন্ডি কারচুপি একটা দেখাই আমি,
ক্যারেন্ডি।
ক্যারেন্ডি কারচুপি
আচ্ছা আচ্ছা ওকে, নতুন ক্যারেন্ডি কারচুপি।
আমরা, হ্যাঁ,
ওকে,
এটা অরিজিনাল ক্যারেন্ডিটাও আমার কাছে আছে, কারচুপিটাও আছে,
আচ্ছা অরিজিনাল দুটোই আপনারা পেয়ে যাবেন।
দোনোটাই আছে। এই যে
আচ্ছা, ফ্রন্টের লুকিংটা এরকম হবে, খুবই চমৎকার।
খুবই সুন্দর। আর ব্যাক পার্টটা আপনার এই ধরনের হবে, প্রিন্টের, সম্পূর্ণ প্রিন্ট।
ব্যাক পার্টটা হচ্ছে এরকম হবে, নিচে হাতার অংশ।
হ্যাঁ, এটা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
এটার প্রাইস কত রাখছেন? নয়শো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা আমরা আরো কয়েকটা ড্রেস দেখাবো,
হ্যাঁ, যেহেতু কারচুপিগুলো দেখাই দিচ্ছি, কারচুপিগুলো ধারাবাহিকভাবে কিছু কারচুপি দেখাই আমি।
কারচুপি দেখাই, ধারাবাহিকভাবে আমরা কয়েকটা কারচুপি দেখাই। আচ্ছা, মানে এখন কিন্তু কারচুপির ছড়াছড়ি, এত সুন্দর সুন্দর কারচুপি।
এখন খুবই চলতেছে কারচুপি।
আচ্ছা দেখেন, কেন বললাম, এই পাশে ডিজাইনটা দেখেন, ভালো না লাগলে অবশ্যই বলবেন।
হ্যাঁ,
এত সুন্দর একটা ড্রেস, নিচের ডিজাইনটাও দেখেন, নিচেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা।
খুবই সুন্দর।
এটার প্রাইসও কি নয়শো?
এটা প্রায় নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ ম্যাক্সিমামই আপনার।
নয়শো পঞ্চাশ। মানে কারচুপির ড্রেসগুলো প্রায় একই রেঞ্জের হয়ে থাকে, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নয়শো, নয়শো পঞ্চাশ এই ধরনের।
আচ্ছা আচ্ছা, এই প্রাইসেরই হয়ে থাকে।
হ্যাঁ
আচ্ছা, আমরা আরো একটা ড্রেস দেখাবো, সেক্ষেত্রে যেটা ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে,
আর যারা ঢাকায় রয়েছেন অবশ্যই সরাসরি চলে আসবেন তাদের শপে।
চলে আসবেন। এই যে এটাও কারচুপির,
এই পাশে আরো একটা, এটাও কারচুপির, কারচুপির এটা আপনারা দেখছেন ডলার বসানো রয়েছে, খুবই চমৎকার কাজ করা।
খুবই চমৎকার।
এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা আটশো, হ্যাঁ, আটশো টাকা প্রাইজের।
আটশো টাকার ভেতরে এটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আটশো টাকা।
এটার মধ্যে আপনার কয়েকটা কালার হবে আমার কাছে, আপনার এই, এটার মধ্যে চারটা কালার হবে, খুব পপুলার কালার।
এটা হচ্ছে, এই কালারটা আবার কিন্তু অনেক পপুলার একটা কালার, চারটা কালার আপনারা পেয়ে যাবেন।
এটার মধ্যে চারটা কালার পাবেন আমার কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ,
ওকে, আচ্ছা নেক্সট আমরা ড্রেসে চলে যাব,
নেক্সট একটা দেখাবো রাজস্থানি।
রাজস্থানি। ওকে,
রাজস্থানিটা এটা খুব খুবই পপুলার ড্রেস।
আচ্ছা, খুবই পপুলার একটা ড্রেস, খুবই চমৎকার। আমরা একটু ড্রেসটা খুলে দেখাই আপনাদেরকে।
এটারও কালার অ্যাভেলেবেল পাবেন, চারটা কালার সবসময় আমার কাছে পাবেন।
চারটা কালার সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে
ওকে, এটাও আপনারা দেখছেন, এখানে কিন্তু দেখা যাচ্ছে হাতে কাজ করা রয়েছে, ডলার বসানো রয়েছে, আপনারা দেখছেন খুবই চমৎকার।
সম্পূর্ণ, হ্যাঁ হাতে কাজ করা আছে এটা।
প্রাইস কেমন রাখছেন এটা?
এটাও আটশো টাকা প্রাইস wholesale.
আটশো টাকা আপনারা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ,
তো নেক্সট আমরা কোন ড্রেসটা দেখব?
আরেকটা কারচুপি দেখাই আমি,
আচ্ছা, তো আরো একটা কারচুপি ড্রেস কিন্তু আমরা দেখাচ্ছি। এগুলো ড্রেস যেমন সুন্দর, ওড়নাও কিন্তু তেমনই সুন্দর।
তেমনই সুন্দর, সেজন্য আর অন্যগুলো দেখাচ্ছি না।
আচ্ছা আচ্ছা ওকে, ড্রেসের সাথে কিন্তু সম্পূর্ণ ম্যাচিং করা, তাই আমরা ওড়নাটা দেখাচ্ছি না।
এই যে
ওকে, এটাও আপনারা দেখছেন ড্রেসের অংশটা খুবই চমৎকার। এটার প্রাইস কত রাখছেন?
প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, এটাও নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, আচ্ছা আমরা নেক্সট আরো একটা ড্রেস দেখব।
আচ্ছা, এরপর আমি হাতের কাজের কিছু ড্রেস দেখাবো।
আচ্ছা আচ্ছা, হাতের কাজের কিছু, অনেকে হাতের কাজের ড্রেসের কথা বলছিলেন, আপনারা কিন্তু হাতের কাজের ড্রেসগুলোও তাদের কাছে পেয়ে যাবেন।
হাতের কাজের, সম্পূর্ণ হাতের কাজ এগুলা।
ওকে, আমরা একটু দেখাই ড্রেসটা।
এই যে,
এই হচ্ছে ড্রেসটা। ওকে, হাতের কাজ করা সম্পূর্ণ। আচ্ছা, এই পাশ থেকে আপনারা দেখেন ফুল লুকটা আপনারা দেখছেন, হাতের কাজ করা একবারে নিচ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক পার্টটা হাতে কাজ করা, এটা সালোয়ারের কাজ করা থাকবে, ওড়নাতেও কাজ করা থাকবে, প্লাস ওড়নাতেও কাজ করা থাকবে।
আর ব্যাক পাশেও কিন্তু কাজ হবে, সালোয়ারও কাজ করা, ওড়নাতেও কাজ করা থাকবে। এটার প্রাইস কত রাখছেন?
এটা এক হাজার পঞ্চাশ। হাতের কাজের কয়েকটা কোয়ালিটি আছে আমার কাছে, আমি সেগুলো আপনাকে দেখাই দিই।
আচ্ছা,
যেমন এটা আছে আমার কাছে যশোরের হাতের কাজ করা, এটা সাতশো টাকা প্রাইজের। আর আরেকটা আছে আমার কাছে অ্যাপ্লিকের, অ্যাপ্লিকেরটাও দেখাই দিই।
সাতশো টাকা প্রাইসের।
এটা হচ্ছে আমার কাছে সবসময় কালার পাবেন পনেরোটার উপরে।
আচ্ছা আচ্ছা, অ্যাপ্লিকের, এটা হচ্ছে অ্যাপ্লিকের।
অ্যাপ্লিকের, অ্যাপ্লিকের এটা প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, সাতশো, নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। আর যশ,
এই হচ্ছে আমার কাছে হাতের কাজের কালেকশনগুলা।
আচ্ছা আচ্ছা ওকে, হাতের কাজের কালেকশনগুলো।
হ্যাঁ, অ্যাভেলেবল সবসময় পাবেন ঋষিকাটা, সবসময় পাবেন ঋষিকাগুলা।
আচ্ছা, এরপরে আমরা দেখাচ্ছি ইন্ডিয়ান ঋষিকা। ঋষিকার
আমরা বিশালটা সবসময় সেল করি না, আমরা অরিজিনাল ঋষিকাটা সেল করি সবসময়।
আচ্ছা, ইন্ডিয়ান ঋষিকাটা পাবেন। এটা আপনারা দেখছেন ফুল জর্জেটের ভেতরে হবে এটা।
হ্যাঁ, ফুল জর্জেটের ভিতরে, এটা ওড়নাটা খুব জর্জেট, এই ওড়নাটাও জর্জেট।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা?
এটা সাতশো পঞ্চাশ। হ্যাঁ, আপনার বাজারে হয়তো ঋষিকা পাবেন, কিন্তু ওটা আসলে ঋষিকা না, ওটা বিশালের, আমরা বাংলাদেশিটা।
সাতশো পঞ্চাশ টাকা।
ওটা প্রাইস অনেক কম, কিন্তু অরিজিনাল ঋষিকা নিতে হলে আপনাকে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে, সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, এরপরে আমরা
এরপরে পাকিস্তানি কিছু কিছু আইটেম দেখাবো।
আচ্ছা পাকিস্তানি কয়েকটা ড্রেস দেখা দেখাবো। ওকে, তো অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, মানে এত দেখাতে গেলে আপনারাও বিরক্ত হয়ে যাবেন।
মানে এখানে আছে অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, সব তো আর দেখানো পসিবল না। হ্যাঁ,
অবশ্যই আপনারা শোরুমে ভিজিট করবেন অথবা ভিডিওতে ইমো নাম্বার রয়েছে, ইমোতে আপনারা চাইলে দেখতে পারবেন।
ভিডিওতে এই মুহূর্তে দেখতে পারবেন।
ওকে, আমরা এই পাশে আরো একটা ড্রেস দেখাচ্ছি, খুবই চমৎকার।
এই যে
এটা হচ্ছে একটু কাজটা আপনারা দেখেন, পাকিস্তানি বারিশ, অনেক সুন্দর কাজ করা।
পাকিস্তানি বারিশ, হ্যাঁ
এগুলোর ভেতরে কালার রয়েছে, কয়েকটা কালারে আপনারা পেয়ে যাবেন।
হিউজ পরিমাণ কালার আছে। হ্যাঁ
একবারে নিচ পর্যন্ত কিন্তু সেম কালার, সেম কাজ করা।
হ্যাঁ,
প্রাইস কত রাখছেন পাকিস্তান বারিশগুলো?
এটা ষোলোশো, ষোলোশো বারিশের মধ্যে আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে, নয়শো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ আর ষোলোশো।
হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
হ্যাঁ, আরেকটা দেখাবো আমরা পাকিস্তানি চিকেন।
আচ্ছা আচ্ছা ওকে, পাকিস্তানি চিকেনের ভেতরে।
চিকেনের মধ্যে সম্পূর্ণ আপনার বডি কাজ করা থাকে সম্পূর্ণ, খুবই সুন্দর এটা।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা দেখাই একটু, এটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং যারা একটু ভালো ড্রেস নিয়ে কাজ করতে চান তারা কিন্তু এই টাইপের ড্রেসগুলো নিতে পারেন।
খুবই সুন্দর, নিতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে এগুলার।
এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এটা পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ, নিচে হাতার অংশ দেওয়া রয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ড্রেস এগুলো হচ্ছে।
ওনাটা একটু দেখাই দিই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, খুবই সফট কাপড়।
আচ্ছা আচ্ছা, ওড়নাটাও একটু আমরা দেখিয়ে দিব।
এই যে
তো ওড়নাটাও আপনারা দেখেন খুবই চমৎকার।
খুবই চমৎকার।
সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরো পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
এটা পনেরোশো পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ, আরেকটা আছে পাকিস্তানি আইটেম, এটা আপনার লোনের উপরে গলার কাজ করা থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, তো এটাও আমরা একটু দেখাই।
এই যে লোনের উপরে কাজ করা, যারা এই ধরনের চান যে লোন থাকবে গলায় প্লাস কাজ থাকবে, তারা এগুলো দেখতে পারেন।
আচ্ছা, লোনের, আচ্ছা খুবই চমৎকার, এটাও আপনারা দেখতে পারেন।
হ্যাঁ,
আর এটার প্রাইস কত রাখছেন?
এটা এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে এক,
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা নেক্সট দেখাবো হচ্ছে,
নেক্সট আমরা দেখাবো হচ্ছে একটু লো প্রাইজের, যারা একটু লো প্রাইজের মধ্যে কাজ করা চান তাদের মধ্যে এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো এই ড্রেসগুলো এখন ভালো চলছে, একটু কমের ভেতরে কাজ করা।
এই যে খুব চলতেছে এগুলা, সুতির সুতি সুতির মধ্যে আরি কাজ করা সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা
ওনাটা আপনার পাঁচ হাত, ওনার মধ্যে কাজ থাকবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এটা পাঁচশো টাকা রেটের, অনলি পাঁচশো টাকা রেটের।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আরেকটা ড্রেস দেখাই দিই আমরা জর্জেটের মধ্যে।
ওকে, জর্জেটের ভেতরে এখন ভালো চলছে।
এটা আপনার সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ পুঁতির কাজ করা থাকবে, ফোর পিস।
ওকে, আচ্ছা, এগুলো একটু কমের ভেতরে গর্জিয়াস ড্রেস, ফোর পিস, এগুলোর ভেতরেও কালার আছে।
একটু কম রেঞ্জের মধ্যে একটু গর্জেস যারা চান ফোর পিস, হ্যাঁ এগুলোর মধ্যে কালার আছে। এটার মধ্যে আটটা থেকে আটটা থেকে নয়টা কালার হয়।
এটার প্রাইস কত দিচ্ছেন?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, ওড়নাটাও এটা জর্জেটের হবে।
জর্জেটের হবে, খুবই সুন্দর এগুলা, সাদা মাটা।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা নেক্সট অল্প কিছু কালেকশন দেখাবো। আচ্ছা আচ্ছা, এ পাশে আরো একটা ড্রেস দেখাচ্ছি, এটা কিসের ভেতরে ভাইয়া?
হ্যাঁ, আর কিছু কালেকশন দেখাবো। এটা যারা সাদা পছন্দ করেন সব সময় অল ওভার সাদা, তাদের জন্য।
অল ওভার সাদা। আচ্ছা, এটার কি একটাই কালার রয়েছে?
এটা কালার হয় শুধু সাদা, কিন্তু সালোয়ার ওনার কালার ভিন্ন হয়, আপনার ম্যাচিং করে বোতামের কালার ম্যাচিং হয়।
কালার ভিন্ন হয়ে থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, ওনাটা খুবই সুন্দর।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এই যে এটা আটশো টাকা।
আচ্ছা, এটার ওড়না কিন্তু আরি কাজ করা, ফুল আরি কাজ করা।
হ্যাঁ, খুবই সুন্দর,
প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
অনলি আটশো টাকা প্রাইজের।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা নেক্সট দেখাবো।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখাবো লাকনোর মধ্যে, জর্জেটের মধ্যে, লাকনো জর্জেট।
আচ্ছা, লাকনো জর্জেটের ভেতরে। ওকে, এটাও, আচ্ছা এটাও,
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, বডিটা ইন্ডিয়ান, আমরা ফিটিং হয় বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা আপনারা দেখছেন খুবই চমৎকার একটা ড্রেস, জরি সুতার কাজ করা রয়েছে।
এই যে খুবই চমৎকার, এটা কালার পনেরোটার উপরে কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
লাকনোর মধ্যে আমাদের কাছে কয়েকটা ডিজাইন পাবেন সব সময়, আর সব প্রাইজের পাবেন সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত লাকনো পাবেন।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ
তো মোটামুটি এই ছিল।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে যারা নিতে চান আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করতে পারেন। তো ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলে দিবেন।
এটা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া এক আন্ডারগ্রাউন্ড এক নম্বর দোকান, মা বস্ত্রালয়।
আচ্ছা আচ্ছা, মা বস্ত্রালয়। সাপ্তাহিক বন্ধটা হচ্ছে, এছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা?
সাপ্তাহিক বন্ধ আমাদের শুক্রবারে থাকে, আর এছাড়া প্রতিদিন আপনার নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত তাদের এই শোরুমটা খোলা পাবেন।
হ্যাঁ।
যারা ঢাকায় রয়েছেন সরাসরি দোকানে এসে দেখে নিতে পারেন, আর অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনারা তাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। তো শরীফ ভাই, এই আপনারা যারা মানে অনেকেই থ্রি পিসের ব্যবসা নতুন আসে, সেক্ষেত্রে চিন্তা করে যে ভাই আমরা প্রোডাক্ট নিলাম, সেল না করতে পারলে, সেক্ষেত্রে আপনাদের কোনো তাদের জন্য কোনো সুবিধা আছে কিনা?
জি জি। তাদের জন্য সুবিধা হচ্ছে আমার কাছে যে আপনার ছয় মাস পর্যন্ত আমার মালটা আপনার কাছে থাকবে, ছয় মাস পর্যন্ত যদি দেখেন যে সেল না হয় তাহলে আমার কাছে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো, নষ্ট করা যাবে না, হ্যাঁ চেঞ্জ পাবেন।
বাট প্রোডাক্টটা নষ্ট করা যাবে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। ব্যবসা যদি
আর আর আরেকটা ব্যাপার হচ্ছে যদি বানানোর পরও কোনো প্রবলেম হয়, যদি রং ওঠে বা কাপড় ফাটা হয়, তাহলে সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবে,
চেঞ্জ করতে পারবেন, সেক্ষেত্রে আপনারা আপনাদের কাস্টমারকে অবশ্যই গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
অবশ্যই হেল্প হ্যাঁ করব, বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তাদের কাছে রয়েছে। সেক্ষেত্রে আপনারা যারা থ্রি পিসের বিজনেস করেন অথবা যারা শুরু করতে চান, সেক্ষেত্রে সকল ধরনের থ্রি পিস কিন্তু আপনারা তাদের কাছ থেকে পাইকারি কিনে আপনারাও বিজনেস করতে পারেন। তো যারা চাচ্ছেন সরাসরি তাদের দোকানে চলে আসতে পারেন অথবা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন।